হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে এগারোটা। তো দেখছো তোমাদের সানি মাঠে দেখো একটা বাচ্চা কুকুর নিয়ে খেলছে, আর তোমাদের দাদাভাই এখানে গ্যারেজে কাজ করাচ্ছে। যেহেতু আমি এসেছিলাম আর আজ এগারোটা বেজে গেছে, বাজারেও হয়নি এখনও, তো চিন্তা নেই, ভাত করে এসছি। আর হচ্ছে তরকারি কালকের রয়েছে, কিন্তু আজকে তোমাদের দাদাভাই না মটন খাবে বলছিল। তো দেখো এখানে গাড়ি সার্ভিসিং করা হলো অনেকটাই সময়, তোমাদের দাদাভাই তো সেই সকাল নটায় এসছে, তারপরে আমি এসছিলাম। তো দেখো এখানে আমরা মটনটা আনতে যাচ্ছি। তো আধকেলানেগুলো মানে রাস্তা দেখে না, হট করে পার হয়ে যায়, লেগে গেলে বলবে ধাক্কা মেরেছো। তো দেখো ওখানে মটন কিনলাম, তোমরা দেখলে এসে ঝটপট রান্না করে নিয়েছি। মটন করেছিলাম, কালকে মাছের ঝোল ছিল, ডালটাও করেছিলাম। তো দেখো এসেই এই চারটে বালিশ, পাঁচটা বালিশ করে।
হ্যাঁ এভরিওয়ান, তো তিনটের সময় খেয়ে এখন সাড়ে তিনটে বাজে, মানে পৌনে চারটে বাজতে যায়। তো আমি দেখছি বিছানাও গোছাইনি, মানে একটুখানি গা গড়িয়েই আবার বেরোচ্ছি। চলো কোথায় যাচ্ছি সব দেখাবো।
তা না, এখন যাচ্ছি বারাসাত যাচ্ছি, তোমাদের বলেই দিলাম বারাসাতে যাচ্ছি আমাদের গাড়ির কিছু কাজ করাতে। আজকে সানডে, তো পুরো দিনটাই আজকে গাড়ির জন্যই আর কি। অন্য সময় তো বাপের বাড়িও যাই, তোমাদের সাথে শেয়ার করি যে বাপের বাড়ি যাচ্ছি, কিন্তু এই সপ্তাহে আমি কোথাও যাব না। তার মধ্যে মানে রবিবারেই তোমাদের দাদাভাই শনি রবিবারেই একটু টাইম হয়। তো এই যে এই যে ফেমাস লোকের দোকানে এসছি, মাইদুল দা সিট মানে সিট সেন্টার আর কি, খুব ভালো। আমরা ইউটিউব দেখে এসছি এখানে, খুব ভালো সিট করে। আর তোমরা যদি আসো তো একটু হাতে টাইম নিয়ে আসবে, বহুত বহুত সময় লাগে। তো দেখলে আমরা তিনটের সময় মানে সাড়ে পৌনে চারটের সময় বেরিয়েও আমাদের রাত সাড়ে এগারোটা বেজে গেছে এখান দিয়ে যেতে যেতে। তারপরে সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছিলো, এখানে একটু চাউমিন খেয়ে নিয়েছি আমি আর তোমাদের সানি। আর তোমাদের দাদাভাইয়ের নাম কী করতে বলবো বলো তো, তোমরা তো জানোই চাউমিন খেতে প্রচুর ভালোবাসে তোমাদের দাদাভাই। এইবারে লা মানে কি বলবো, অনেক পরে আমাদের সিটটা ধরেছে এবারে, মানে এখন হচ্ছে। এই দাদাটা সারা রাত খুলে রাখে, মানে যতক্ষণ কাস্টমার থাকবে, রাত সকাল যদি ছটা অবধিও থাকে সারা রাত খুলে সকাল ছটা অবধিও দাদাটা কাজ করে। তোমরা একটু হাতে টাইম নিয়ে যেও, যেহেতু অনেক সময় লাগে এই দোকানে। আর খুব সুন্দর ফিনিশিং করে দেয়, আমরা গিয়ে খুব মানে স্যাটিসফাই হয়েছি, খুব সুন্দর। আর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি আমাদের গাড়ির সিটের। আর সরি, এটা বারাসাত না, এটা মধ্যমগ্রামে চৌমাথার দিয়ে আর কি আমাদের এয়ারপোর্ট দিয়ে যদি আসে আমাদের বাঁদিক ঢুকতে হবে, আর বারাসাত দিয়ে যদি আসতে হয় তাহলে আমাদের ডান দিক মারতে হবে, ঠিক আছে, মধ্যমগ্রাম দিয়ে। তো ওইখানে সিধা আসতে হবে। আমি তোমাদের লোকেশানটা আমার ইয়েতে সেভ করে দিচ্ছি, তোমরা এসো যদি দরকার পড়ে। তো জোর তো করা যায় না মানুষকে, অনেকে অনেক জায়গায় দরকার পড়ে। তো যাই হোক, আমরাও নিজেরা ইউটিউব দেখে এসছি এখানে।
আর এনার হাতের কাজ এত ভালো গাইস, তোমাদের কি বলবো, শুধু হাতের কাজ না, ওনার ব্যবহার, ওনার কথাবার্তা। আমরা যতক্ষণ ছিলাম মানে চার পাঁচবার উনি আমাদের চা খাইয়েছে ওনার পয়সা দিয়ে। আর এটা হচ্ছে আমাদের জনিদার জন্য নেওয়া হয়েছে, হাতের ওই যে কী বলে বাইকের হাতের গ্রিপ না কি বলে, যাই হোক। আর দেখো আমাদের মানে সিটটা কত সুন্দর লাগছে, আগে কেমন ছিল এখন কেমন হয়েছে, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো, আর এই বেলটা লাগানো হবে, যেহেতু তোমাদের দাদার না গাড়ির ডবল স্ট্যান্ড করতে খুবই অসুবিধা হয়, ওই বেলটা ধরে তুলতে পারবে আর কি, এর জন্য খুবই সুন্দর। তোমরা এসো এখানে। আর ফাইনাল লুকটা তো দেখিয়েই দিলাম তোমাদের। আর দেখো এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতো, এখন আমাদের হয়েছে এই রেডি সেডি হচ্ছে, সিট লাগালেই বেরিয়ে যাব। চলো আমাদের এখন সিট লাগানো হচ্ছে, আর এই আমরা বেরিয়ে গেলাম। তো তোমাদের যেটা বলছিলাম, দেখো দোকান থেকে বেরিয়েই আমরা আর কি চলে যাচ্ছি। তো তোমরা যখন মধ্যমগ্রাম দিয়ে আসবে না, মধ্যমগ্রামের বাঁ দিক কি ডান দিক মারলে এই ব্রিজটা পড়বে, এই ব্রিজটা দিয়ে তোমরা উঠবে, উঠে একদম সিধা আসলেই আর কি, আর একটুকুনি আসলেই ওই দোকানটা পাবে তোমরা। বাঁ দিক একটু খেয়াল করতে করতে আসবে, অনেক মানে ইয়ে পাবে, তোমার সিট কভারের দোকান পাবে। কোনো দোকানে যাবে না, শুধু ওনার দোকানে যাবে, ওনার ব্যবহারটা খুব ভালো। আর দেখো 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 ধাক্কা লেগে গেল গো।
আর উনি ছাড়া ওখানে যে কটা দোকান আছে কোনো দোকানে ভালো সিট কভার হয় না, তাদের হচ্ছে ব্যবহারও ভালো না। আমরা সক মানে দুপুর দিয়ে ছিলাম, তো দুপুর দিয়েই ওদের ব্যবহারগুলো দেখেছি, এক একটা কাস্টমারের সাথে কীরকম ব্যবহার করছে, এর জন্যই আর কি বললাম তোমাদেরকে। তো চলো আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, দমদমে যাব, নাগের বাজারে যাবো আর কি। তো চলো বাড়ি যাচ্ছি। আর এখান দিয়ে যখন পার হচ্ছি না, ওই পাশে তো ধাবা, ধাবা সেই মানে খাবারের গন্ধ আসছে, আর পেটে তো ইঁদুর দৌড়াচ্ছে, যেহেতু এগারোটা বাজে, আমার ছেলেটাও খায়নি জানো তো। আর তোমাদের সানি ওই দোকানে গিয়ে এত উৎপাত করেছে, ওই লোকটা মানে কিচ্ছু বলেনি। অন্য দোকানদার হলে না বলতো যে দাদা আপনি গাড়িটা রেখে যান, অন্য কোথাও ঘুরে আসেন, তারপরে মানে এরকম একটা কিছু একটা বলতো। তো এসে দেখো খাবার থাবার গরম করছি, ডাল গরম করছি, মাংসটা গরম করছি। খাওয়া দাওয়ার পর দেখো
প্রায় সাড়ে এগারোটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা এইটুকুনি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। যেহেতু আমার প্রচুর ঘুম পাচ্ছে, সারা দুপুর আমরা ঘুমাইনি, এই টোটো করে বেরিয়েছি।